কবিতার নাম তোমায় ভালোবাসি। কলমে সুজয় কুমার দাস, কণ্ঠে মৌসুমী শিকদার। প্রিয়তমা, শুনতে পাচ্ছ? আমি তোমায় খুব ভালোবাসি, আমি তোমায় খুব ভালোবাসি। আমার হৃদয়ে গভীরে লুকিয়ে থাকা না বলা কথাগুলো আজও তোমাকে বলতে পারিনি। আমি তোমায় খুব ভালোবাসি। আমার হৃদয়ে একটু একটু করে কখন যে তুমি প্রবেশ করেছ তা আমি নিজেও জানি না। তিলে তিলে গড়ে ওঠা ভালোবাসা তোমাকে নিয়ে আমার মনে সব সময় ভাবায়, খুব খুব ভাবায়। আমি তোমায় খুব ভালোবাসি। তোমাকে না বলা কথাগুলো আমায় সব সময় কাঁদায়। কিছু কিছু সময় মনে হয় তোমাকে বলেই ফেলি, আমি তোমায় খুব ভালোবাসি, কিন্তু বলতে পারি না। যদি চলে যাও দূরে, অনেক দূরে, থাক নাইবা বললাম আমার মনের গভীরে অনন্ত ভালোবাসার কথা, তবুও তোমাকে হারাতে চাই না, কারণ সব কিছু সইতে পারবো। তোমার সাথে কাটানো সময়গুলো আমি কোনো দিন ভুলতে পারবো না, কোনো দিন ভুলতে পারবো না। আমি তোমায় খুব ভালোবাসি। কোনোদিনও তোমায় বলতে পারবো কিনা জানি না, কোনোদিনও তোমায় মনের কথাগুলো বোঝাতে পারবো কিনা জানি না। তুমি যদি কোনোদিন বুঝতে পারো আমার না বলা মনের অপূর্ণ কথাগুলো, আমায় কোনোদিন ভুল বুঝো না। আমি তোমায় সত্যিই খুব ভালোবাসি। প্রিয়তমা, শুনতে পাচ্ছ? আমি তোমায় খুব ভালোবাসি।